আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভুলে যাওয়া বিকাশ অ্যাকাউন্টের পিন কোড রিসেট কিভাবে করবেন এবং কিভাবে আসলে সেট করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখা যায় কি অনেক সময় আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন কোডটা আমরা ভুলে যাই বিভিন্ন সমস্যার কারণে। তো বন্ধুরা, সেই বিকাশ অ্যাকাউন্টের পিনটা পুনরায় আপনি আসলে কিভাবে সেট করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে 100% আমি শেয়ার করার চেষ্টা করবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এই যে সিস্টেমটা বিকাশ অ্যাকাউন্টের পিনটা রিসেট করার জন্য এবং সেট করার জন্য, সেটা আপনি বাটন ফোন কিংবা স্মার্টফোন দুইটা থেকেই করতে পারবেন। তো আমি আসলে আপনাদেরকে বাটন ফোন থেকে অবশ্যই আপনাদেরকে যেরকম বাটন ফোন থেকে দেখানো যায় সেই সিস্টেমটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এভাবে আসার পর এখান থেকে আমরা ডায়াল করবো *247#। এটা ডায়াল করার পরে আমার যে বিকাশ অ্যাকাউন্ট যে সিমে রয়েছে সেটা থেকে আমি এটা ডায়াল করে দেবো। এটা ডায়াল করে দিলাম। এটা ডায়াল করার পরে বন্ধুরা আমাদেরকে কি কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে বন্ধুরা আমাদের কাছে ইন্টারফেস ঠিক এভাবে চলে আসবে। এভাবে আসার পর দেখুন যে 10 নম্বরে লেখা রয়েছে রিসেট পিন। আমাদেরকে কি করতে হবে, এখানে ট্যাপ করতে হবে নিচে। এর নিচে ট্যাপ করার পরে এখান থেকে আমাদেরকে 10 সিলেক্ট করতে হবে। করার পর এখান থেকে সেন্ড লেখা রয়েছে, এই যে সেন্ডের এখানে ট্যাপ করে দিবে। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা তারপর এখানে কি বলতেছে দেখুন, enter your bKash register NID passport driving licence এগুলো বলতেছে। তো বন্ধুরা, আপনি যে বিকাশ অ্যাকাউন্টটা ওপেন করছেন তখন আপনি কি আসলে আপনার এনআইডি কার্ড দিয়ে কিংবা ড্রাইভিং লাইসেন্স পাসপোর্ট যেগুলো দিয়ে করছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করতে হবে। আমি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে জন্মসালটা রয়েছে, আপনি যে এনআইডি কার্ড দিয়ে আসলে বিকাশ অ্যাকাউন্ট খুলছেন সেই এনআইডি কার্ডে আসলে আপনার জন্মসালটা রয়েছে, সেই জন্মসালটা অবশ্যই এখান থেকে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে কি করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে হচ্ছে আপনার সেন্ড, এই যে সেন্ডে এখানে ট্যাপ করে দিবেন। সেন্ডে এখানে ট্যাপ করার পরে আপনার কাছে ইন্টারফেসটি কীভাবে চলে আসবে। আসার পরে এখান থেকে কি বলতেছে, আপনি যে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি এমন কোনো লেনদেন করছেন যে হতে পারে সেন্ড মানি, হতে পারে মোবাইল রিচার্জ, এর ভিতরে 10টা ট্রানজ্যাকশনের যে কোনো একটা ট্রানজ্যাকশন এখানে দিতে হবে। দেখুন আমি এখান থেকে দিব, আমি সেন্ড মানি করছি, তার জন্য অন পেজ করবো। অন পেজ করার পরে এখান থেকে সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পরে তারপর এভাবে চলে আসবে। আসার পরে এখান থেকে কি বলতেছে অ্যামাউন্ট, যে আপনি সেন্ড মানি করছেন বা মোবাইল রিচার্জ করছেন সেটা কত করছেন সেই অ্যামাউন্ট এখানে দিতে হবে। অ্যামাউন্ট আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পরে আমাদের কাছে ইন্টারফেসটি কীভাবে চলে আসবে। আসার পরে আমাদের যে ইনবক্স রয়েছে ইনবক্সে একটা SMS চলে আসবে। সেই SMSটা অবশ্যই এখানে একটা টেম্পোরারি পিন দেওয়া হবে। সেই পিনটা দেখুন এখানে চলে আসছে অলরেডি। এই যে টেম্পোরারি পিনটা রয়েছে এই পিনটা কি করতে হবে, এই পিনটা আমাদেরকে মনে রাখতে হবে। দেখুন এই পিনটা আমরা মনে রাখবো, এটা হচ্ছে টেম্পোরারি পিন। এখন এখান থেকে কি করব, আমরা বেরিয়ে আসবো। তো বেরিয়ে আসার পরে তারপর কি করতে হবে, এখান থেকে পুনরায় ডায়াল করতে হবে *247# এটা ডায়াল করবো। এটা ডায়াল করার পরে আমাদের বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বার রয়েছে সেটা থেকে ডায়াল করে দিব। করে দেওয়ার পরে আমাদের কাছে ইন্টারফেসটি কীভাবে চলে আসবে। আসার পরে এখানে যে কলমের মতো আইকন দেখাচ্ছে এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পরে এখান থেকে মাই বিকাশ, এখান থেকে আমাদেরকে ওয়ান পেজ করতে হবে। দেখুন এখান থেকে আমি অন পেজ করে দিলাম। অন পেজ করার পরে এখান থেকে কি লেখা আছে দেখুন, এক নম্বর রয়েছে চেঞ্জ পিন। আমাদের কি করতে হবে, ওয়ান দিয়ে তারপর সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পরে আমাদের এখানে কি লেখা আছে দেখুন, এন্টার টেম্পোরারি ওল্ড পিন। তো কিছুক্ষণ আগে আমাদেরকে অবশ্যই বিকাশ যে অফিস থেকে আমাদেরকে একটা পিন দিয়েছিল সেই পিনটা এখানে কি করতে হবে, সেই পিনটা এখানে দিতে হবে। দেখুন আমি সেই পিনটা এখানে দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে এখান থেকে কি করতে হবে, সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে কি লেখা আছে, এন্টার 5 ডিজিট নিউ পিন। তো এখান থেকে আমাদের কি করতে হবে, আমরা নিউ পিন হিসেবে একটা পিন দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের কি করতে হবে, সেন্ডে ক্লিক করতে হবে। দেখুন এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পরে এখান থেকে দেখুন কি লেখা আছে, কনফার্ম নিউ পিন। দেওয়ার পরে অবশ্যই সেন্ডে এখান থেকে কি করতে হবে, ক্লিক করতে হবে। দুই জায়গাতে সেম পিনটি দিয়ে দিবেন। তো দেওয়ার পরে বন্ধুরা দেখুন আমাদের এখানে কি লেখা আছে, your mobile menu pin successful change. তো এই লেখাটা চলে আসছে। তো বন্ধুরা ঠিক এভাবে দেখা যায় কি আপনারা আপনাদের ভুলে যাওয়া বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা আপনারা রিসেট করে রিকভারি করতে পারেন। তো বন্ধুরা আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।